স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক কিশোরী। ঘটনাটি বহরমপুরের বাজারপাড়া ফেরিঘাটের কাছে। এদিন আনুমানিক 12টা নাগাদ পাপিয়া মণ্ডল ও প্রিয়াঙ্কা মণ্ডল দুই বোন গঙ্গা স্নান করতে আসে। স্নান করতে করতে হঠাৎই দুই বোন ডুবতে দেখে স্থানীয়দের তৎপরতায় বড় বোন প্রিয়াঙ্কা মণ্ডলকে বাঁচানো গেলেও ছোট বোন পাপিয়ার আর খোঁজ পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজি করার পরে খবর দেওয়া হয় সিভিল ডিফেন্সকে। বর্তমানে তারাও খোঁজ চালাচ্ছে। এখনও দেহ উদ্ধার হয়নি। পরিবারের শোকের ছায়া।
মেয়ে চান করতে নেমেছিল, তার মধ্যে একটা বড় ছিল, বাচ্চাটা তলিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু বড়টা মানে বাঁচানোর জন্য মানে ই করছিল, ছটফট করছিল। তখন ওই পাশের লোকগুলো ওকে মানে টেনে তুলেছে, কিন্তু ওই পাশের লোকগুলো জানে না যে ওই একটা বাচ্চা তলিয়ে গেছে। হ্যাঁ, ইতিমধ্যে ও চলে গেছে।
কিরকম বাচ্চার বয়স হলো?
10 বছর বয়স।
মানে আজকে তো গঙ্গা পুজো, আজকে এই ঘটনা ঘটে গেল।
হ্যাঁ, গঙ্গা পুজো, হ্যাঁ। গঙ্গা পুজোতে গঙ্গা এরকম ঘটে গেল।
কি নাম আপনার?
আমার নাম সুবীর কুমার ফুলমালি।
এই এলাকার নাম?
হ্যাঁ, এলাকা।
এলাকার নাম?
এলাকার বাজারপাড়া।
অনেকগুলো বাচ্চা একসঙ্গে গঙ্গা স্নান করতে এসেছিল। তারা কেউই সাঁতার জানতো না। তার ভিতরে দুজন বোন, ওর বাবার নাম পার্থ, বাচ্চাগুলোর নাম জানি না হয়তো। তার ভিতরে একজন তলিয়ে গেছে।
দুজনের মধ্যে একজন তলিয়ে
দুজন একসঙ্গেই ছিল। ও বাঁচার জন্য ওর দিদিকে ধরেও ছিল, কিন্তু ততক্ষণে ওর দম যখন শেষ হয়ে যায় তখন ছেড়ে দেয়। থানা অমৃত ঘোষ।
না।